Assalamu alaikum. Welcome to this English channel. I hope you are well. Today I have appeared before you. Actually, I will show you about rearrange, how to do rearrange the sentences. Actually আজকে আমরা দেখাবো কিভাবে rearrange করতে হয়। Most of the students are unable to rearrange the sentences in the examination. অনেকেই বলে যে কিভাবে rearrange করতে হয় স্যার, এই সম্পর্কে আমরা পরীক্ষায় মার্ক উঠাতে পারি না, ভালো পারি না, কিভাবে rearrange করব। ওকে, আজকে আমরা দেখব কিভাবে rearrange করতে হয়। অ্যাকচুয়ালি rearrange করাটা সহজ ব্যাপার, যদি একটু টেকনিক খাটিয়ে করা যায়, অর্থ ছাড়া rearrange করা যাবে। ওকে, আমরা দেখি একটি বিষয় যে rearrange আমরা কিভাবে করব। এর পূর্বে 6 থেকে 10 পর্যন্ত এবং ইন্টার সেখানে rearrange ছিল, বা বিভিন্ন জায়গায় এডমিশন যখন চাকরির জন্য পরীক্ষা দেওয়া হয় সেক্ষেত্রেও অনেক জায়গায় rearrange দেওয়া হয়, করতে দেওয়া হয়। তো অনেক ক্লাসেই এখন বর্তমানে ক্লাস 10 এবং ইন্টার দুইটি শ্রেণীতে rearrange রয়েছে। তো রিয়ারেঞ্জগুলো আমরা কিভাবে করব, অ্যাকচুয়ালি কিভাবে করতে হয়? তো ফার্স্ট আমরা জানি একটি বিষয় যে rearrange করতে হলে অবশ্যই সেখানে বক্স করে rearrange করতে হয়। এভাবে 1 2 3 4 এভাবে সিরিয়াল দিয়ে নাম্বারগুলো লিখে দিতে পারি, অথবা আমরা সিরিয়াল এভাবেও দিতে পারি, তীর চিহ্ন দিয়ে রিয়ারেঞ্জগুলো আমরা লিখতে পারি, অথবা আমরা প্লাস দিয়ে এভাবেও করে দিতে পারি প্রয়োজনে। তো বাট rearrange আমরা কিভাবে করব সেটি হলো একটি বিষয়। অ্যাকচুয়ালি রিয়ারেঞ্জের যে সেন্টেন্স সেখানে 8টি বা 10টি সেন্টেন্স থাকে। দেখা যায় serial A B C D E F G এভাবে থাকে। তো ক্লাসটি দেখার পূর্বে আসলে বলে রাখি একটু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে এবং লাইক করবে।
তারপরে প্রয়োজনীয় সমস্যাগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। যে কিভাবে Rearrange করতে হয় সেই বিষয়ে আসলে একটা মোটামুটি ধারণা আসবে সুন্দরভাবে। তো আমরা দেখি যে এভাবে সিরিয়াল যখন দেয়া থাকে A B C D E F G, তো এগুলো যখন দেয়া থাকবে তখন আমরা কিভাবে করব। তো অ্যাকচুয়ালি আমরা রিঅ্যারেঞ্জটা করব যেভাবে, যে আমি যেখান থেকে পারবো, মনে করো আমি ডি নাম্বার পারছি যে হ্যাঁ ডি নাম্বার হবে ফার্স্ট, এটি ফার্স্ট লাইন। তারপরে দেখা যায় আমি জি নাম্বার বুঝতে পারছি, জি নাম্বার নিয়ে নিলাম। অর্থাৎ একটি রাফ করে নেব আমরা, যেখান থেকে পারি সেখান থেকে আগে মিলাবো, মাঝখান থেকে মাঝখান থেকে আমরা মিলিয়ে দুইটি তিনটি সেন্টেন্স মিলিয়ে তারপরে আমরা পুরো রিঅ্যারেঞ্জটা মিল করব। তো আমরা জানি জেনারেল সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বইয়ে যেভাবে আমরা খাদ্য শৃঙ্খল পড়ছি, তো এভাবে দেখা যায় এভাবে এভাবে চলে আসে, আসার পরে সম্পূর্ণ তারপরে সে বিষয়টি মিল হয়ে যায়, তো মিলে যায়। তো আমরা এভাবে দেখা যায় আমরা দুইটা বের করে নিলাম, দুইটা তারপরে বের করে নিলাম এফ সি, হ্যাঁ দুইটা বের করে নিলাম। তারপরে দেখা যায় আমরা এখান থেকে ডি নিলাম, ওকে। এভাবে দেখা যায় এ প্লাস বি, এভাবে চারটা চারটা আটটা, এ বি সি ডি, তারপরে ই দিয়ে দিলাম। তো আমরা এভাবে যখন দেখব যে মাঝখান থেকে মাঝখান থেকে আমরা হ্যাঁ এটা দেখবো, আমরা এখানে চারটা নিলাম, এখানে দুইটা নিলাম, এখানে দুইটা নিলাম। নেওয়ার পরে দেখতে হবে আমাদের এটি লাস্ট এবং এটি ফার্স্ট, অথবা এটি লাস্ট অথবা এটা ফার্স্ট। এভাবে যেটার ফার্স্ট এবং অন্যটা লাস্ট, এটা দেখে আমরা পুরোটা মিল করে দিতে পারবো। মনে করো এখানে ফার্স্ট হলো এই বিষয়টা, তারপরে হতে পারে ডি প্লাস জি, তারপরে বি প্লাস এ, এভাবে হতে পারে। অর্থাৎ আমরা রিঅ্যারেঞ্জটা করার পূর্বেই মার্কিং করব যে কোন কোন জায়গা থেকে আমরা রাফ করে নিতে পারি বিষয়টি। মাঝখান থেকে আমি দেখা যায় দুইটা নিলাম, তারপরে আবার দুইটা নিলাম, এভাবে রাফ করে আলাদা আলাদা করে নিয়ে তারপরে সবগুলোকে আমরা একসাথে মিল করে দেব, তাহলে আমাদের পুরো রিঅ্যারেঞ্জটি হয়ে যাবে। এই একটি বিষয়। তারপরে হলো আমরা কিভাবে লাইনগুলো Rearrange থেকে বের করব, আমরা সেই টেকনিক সম্পর্কে আগে ধারণা দেব, তারপরে আমরা সেই সম্পর্কে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব। ওকে, আমরা এখন দেখব যে Rearrange করার জন্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা কিভাবে Rearrange থেকে খুঁজে বের করব সহজে করার জন্য। আসলে এই বিষয়গুলো যখন জানা থাকবে তখন Rearrange Without meaning, অর্থ ছাড়াই you can find the sentences to rearrange a story. একটা স্টোরিকে পুনরায় সাজাতে এই সেন্টেন্সগুলোই খুঁজে বের করতে তোমার জন্য সহজ হবে।
অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। ফার্স্ট আমরা যে বিষয়টি বলবো এখানে লাইফ স্কেচ, জীবন খসড়া। যখন কারো জীবনী নিয়ে থাকবে সেখানে প্রথমে তার পরিচয় থাকবে, তারপরে তার আর্লি লাইফ থাকবে বা চাইল্ডহুড থাকবে, তারপরে তার স্কুল কলেজ বা ইউনিভার্সিটি লেভেল থাকবে, স্টাডি লেভেল অর্থাৎ অধ্যয়ন যেখানে করছে বা অধ্যয়ন কোথায় কোথায় লেখাপড়াগুলো শেষ করেছে সেই সব স্তরগুলো থাকবে। তারপরে সে যদি কোনো রাইটিং অ্যাকশন থাকে, অর্থাৎ কোনো লিখিত কোনো কাজ থাকে, যে কোনো বিষয়ে যদি লিখে থাকে বা কোনো বই লিখে থাকে, সেক্ষেত্রে সেই বিষয়টা চলে আসবে। তারপরে তার মধ্যে বেস্ট যদি কোনো একটা বইয়ের নাম থাকে সেই বইয়ের নামটা হবে। তারপরে দেখা যায় working places or working or work, যেটা আমরা বলে থাকি যে তার কর্মরত বিষয়গুলো চলে আসবে। তারপরে সে যখন গেটিং অ্যাওয়ার্ড অথবা প্রাইজ, যখন কোনো প্রাইজ বা অ্যাওয়ার্ড পেয়ে থাকে সেই পুরস্কার বিতরণ, পুরস্কার অর্জিত হয়েছে এমন কথা চলে আসবে। তারপরে তার ডাইট, তারপরে হলো তাকে যদি স্মরণ করা হয় সেরকম সেন্টেন্সগুলো চলে আসবে। এটা হলো লাইফ স্কেচ। তো আমরা এরপরে দেখব আর্টিকেল। আমরা একটু এখানে শর্টে ধারণা দিতেছি, তারপরে আমরা বিস্তারিত আলোচনা করব। আর্টিকেল খুঁজতে হবে, এ এন দা এগুলো খুঁজে নিতে হবে। আমরা জানি আর্টিকেল হলো দুই প্রকার, ইনডেফিনিট এবং ডেফিনিট। আর্টিকেল তিনটা, এ এন এবং দা। তো অনির্দিষ্ট আর্টিকেলগুলো চলে আসবে এ এন আগে, তারপরে দায়ের ব্যবহার, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব পরে। তারপরে আমাদের খুঁজে নিতে হবে নাউন বা প্রোনাউন। কখনো নাউন দেয়া থাকে, কোনো মানুষের নাম থাকতে পারে, তারপরে প্রোনাউন চলে আসবে, হি, she, ইট, দে এগুলো চলে আসবে। তারপরে আমাদের অ্যাডভার্ব খুঁজতে হবে। অ্যাডভার্বগুলো দেখা যায় অনেক সময় থাকে অলসো থাকে বা টু থাকে, এরকম কিছু শব্দ, হিয়ার, দেয়ার, এই সকল শব্দগুলো থাকবে। কখন কোনটা হবে সেই বিষয়টি আমরা বুঝাবো। সিরিয়াল ইয়ার থাকে, গ্রাজুয়াল ইয়ার অথবা বছর থাকে। যে অনেক সময় দেখা যায় 8টা বা 10টা রিয়ারেঞ্জের মধ্যে 5টার মধ্যে সাল আছে, দেখা যায় তখন আমরা 1890 থেকে একটা সিরিয়াল করব, যে ছোট থেকে বড় আমরা সেটা সাজাতে পারি এভাবে 1800, তারপর আমরা এখানে ধরে নিতে পারি 1900, তারপরে ধরে নিতে পারি 1905, 1910, এভাবে আমরা সিরিয়াল করে নিতে পারি। তারপর অন্যান্য সেন্টেন্সগুলো আগে পরে একটু পরে মিলিয়ে নিতে পারবো।
তারপরে রেজাল্ট আকারে কিছু শব্দ চলে আসবে, সো, দেয়ারফর, হেন্স, তারপরে কনসিকুয়েন্টলি, অ্যাজ এ রেজাল্ট, এই সকল শব্দ চলে আসবে রেজাল্টের ক্ষেত্রে। Starting point of story, starting point R starting words, কিছু শব্দ আছে যে শব্দগুলো একটা গল্পের শুরুতে বসে থাকে, যেমন once, once upon a time, there was, there were, there lived, এভাবে কিছু শব্দ আছে এবং ফ্রেজের মতো যেগুলো চলে আসবে গল্পের শুরুতেই। তারপরে এন্ডিং পয়েন্ট অফ স্টোরি অথবা এন্ডিং ওয়ার্ডস, লাস্ট, সেখানে লাস্ট সে পুরস্কার পেতে পারে অথবা তার মৃত্যুবরণের সেন্টেন্সটি থাকতে পারে। তারপরে আমরা দেখি after words of the death, মৃত্যুর পরের শব্দ কি আছে আবার? হ্যাঁ, মৃত্যুর পরের শব্দ আছে, সেখানে মানুষকে মৃত্যুবরণ করার পরে মানুষ স্মরণ করে, যে এখনো তাকে মানুষ স্মরণ করে তার কাজের জন্য, এরকম শব্দগুলো চলে আসবে। তারপরে আমরা ভিতরে আরো যে বিষয়টি দেখব, আস্কিং অ্যান্ড অ্যান্সারিং ওয়ার্ডস, যখন কাউকে কোনো প্রশ্ন করা হয় সে প্রশ্ন করলে তার উত্তর দিতে হয়। তো প্রশ্ন করা একটি সেন্টেন্স থাকবে, তারপরে উত্তর দেওয়া আরো একটি সেন্টেন্স থাকবে। এই সেন্টেন্সগুলো আমরা মাঝখান থেকে মাঝখান থেকে খুঁজে নিয়ে তারপরে রিয়ারেঞ্জটি করব। Middle part of starting another part of story, একটা গল্পের মধ্যে আরো একটা পার্ট যখন শুরু হয় সেক্ষেত্রে আরো কিছু শব্দ থাকে, যে ওয়ান্স বা ওয়ান ডে এরকম কিছু শব্দ থাকে, সেই শব্দগুলো গল্পটির মধ্যে আরো একটা পার্ট নতুন করে শুরু হওয়ার জন্য থাকে। তো আমরা এই বিষয়গুলো যখন জানবো তাহলে আমাদের সহজেই Rearrange করাটা সম্ভব হবে। Then you will be successful to rearrange the sentences in the examination. I hope you will be able to understand these systems to do rearrange. Next আমরা আলোচনা করব কিভাবে লাইনগুলো খুঁজে খুঁজে Rearrange থেকে বের করা যায় সেই বিষয়ে আমরা আলোচনা করব। অবশ্যই সকলকে সাথে থাকতে হবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। Thank you all.